দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে ভাস্বতী। সরাসরি নজর রাখবো মালদহের দিকে, Amit Shah র সভা রয়েছে সেখানে। আগামী সাতই মে মালদহ দক্ষিণের তৃতীয় দফায় ভোট রয়েছে, আর তারই প্রচারে মালদহে Amit Shah তিনি এসে পৌঁছেছেন। এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, Amit Shah র রোড শো, বর্ণাঢ্য সেই মিছিল এগিয়ে যাচ্ছে। মালদহ দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে রোড শো করছেন Amit Shah. রোড শো শেষে রবীন্দ্র এভিনিউতে সভা রয়েছে তার। বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে যেরকম উচ্ছ্বাস, Amit Shah র বঙ্গ সফর সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই মুহূর্তে তিনি যেখানে রয়েছেন, ফোয়ারা মোড় থেকে রবীন্দ্র এভিনিউ পর্যন্ত রোড শো করবেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে রোড শো। মালদহ দক্ষিণ যা কংগ্রেসের শক্ত ঘাঁটি, পরপর তিনবার সেখানে কংগ্রেস জয়লাভ করে এবং সেই জায়গায় বিজেপির কাছে যথেষ্টই চ্যালেঞ্জ সেই আসন পুনরুদ্ধার করা। গৌতম চক্রবর্তী রয়েছেন ফোন লাইনে। গৌতম, Amit Shah র সভা এই মুহূর্তে রোড শো করছেন Amit Shah, ঠিক কি ছবি সেখানকার?
দেখো, এই চরম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, যা যে ধরনের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট এবং সকাল নটা থেকে লোক জমায়েত হয়েছিল, বলা হয়েছিল দশটা চল্লিশে Amit Shah রোড শো করবে, কিন্তু এই মাত্র পাঁচ মিনিট আগে অর্থাৎ বেলা একটার সময় Amit Shah রোড শো শুরু করে এবং লোকজন এত বিরক্ত হয়ে যায়, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয় তাদেরকে রাস্তার মধ্যে। এবং পাশাপাশি রবীন্দ্র এভিনিউয়ের মতো মালদা যে শহরের মূল ব্যস্ততম রাস্তা, এই রাস্তাটা পুরোপুরি সিকিউরিটির জন্য বন্ধ করে দেওয়া হয়। ফলে মানুষজন কিন্তু প্রচন্ড বিরক্ত। এবং আজকে মঙ্গলবার দিন, তুমি ভালো করে জানো আজকে হনুমান জয়ন্তী কাছেই বিভিন্ন ধর্মপ্রাণ মানুষের মিছিল, সেই সমস্ত মিছিল যারা হনুমান জয়ন্তী উপলক্ষে বার করেছিল তাদেরকে ঘুরিয়ে দেওয়া হয়। মানুষজন বিরক্ত, এতক্ষণ ধরে নটা থেকে বেলা একটা পর্যন্ত এরকম একটা শহরের ব্যস্ততম রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই যে মোড়টা, ফোয়ারা মোড়, এই মোড় গোটা শহর এসে এক জায়গায় মিলিত হয় এই ফোয়ারা মোড়, এই ফোয়ারা মোড়ও কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। এতক্ষণ ধরে বন্ধ ছিল, এই মাত্র এই Amit Shah যখন তার র্যালি শুরু করে কিছু পঞ্চাশ মিটার এগোয়, এই মুহূর্তে ফোয়ারা মোড়টা খুলে দেওয়া হয়েছে। কিন্তু মানুষজন যেভাবে বিরক্ত হলেন আজকে এই এতটুকু রাস্তায় এই রোড শো করার জন্য, এটা কিন্তু আমার মনে হয় যে ভোট বাক্সের কিছুটা হলেও ফল প্রভাব পড়বে।
হুম
কারণ মানুষ যেমন উচ্ছ্বাস নিয়ে দেখার জন্য দাঁড়িয়েও ছিল, নটা থেকে দশটায় তার র্যালি করার কথা এবং তারপরে বেলা একটা বাজলো। এতক্ষণ ধরে লোক কিন্তু অনেক কমেও যায়, এই রোদে কতক্ষণ আর দাঁড়াবে। ফলে যে উদ্যোগ নিয়ে Amit Shah র এই র্যালি আয়োজকরা, মালদা জেলার বিজেপির কর্মকর্তারা আয়োজন করেছিল, আমার মনে হয় সেইটা ততটা ভোট বক্সে তার ফল পড়বে না। কারণ মানুষকে বিরক্ত করে সভা বা সমিতি, রাস্তা বন্ধ এগুলো করলে তার একটা বিরূপ প্রভাব পড়ে।
একদমই গৌতম, নজর রাখো সেদিকে। আপাতত তোমায় ধন্যবাদ জানাবো। এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, রবীন্দ্র এভিনিউ, সেখানে যেরকম আমাদের প্রতিনিধি বলছিল যে এই রোড শোকে ঘিরে কিন্তু একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, রোড শো করছেন Amit Shah এবং তার গতকালই বঙ্গে আসার কথা ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে দার্জিলিং এর শেষ মুহূর্তে তার সভা বাতিল হয়। আজ তার সভা রয়েছে মালদহ দক্ষিণে। মালদহ দক্ষিণে Amit Shah র রোড শো, রোড শো শেষে সভা করবেন তিনি। এবং মালদহ দক্ষিণ যেখানে কংগ্রেসের একচেটিয়া গড় হিসেবেই পরিচিত, টানা কংগ্রেস সেখানে লোকসভা নির্বাচনে তিনবার জয়লাভ করে এবং সেই জায়গায় বিজেপির কাছে কিন্তু এই আসন পুনরুদ্ধার করা একটা যথেষ্টই চ্যালেঞ্জের জায়গা। রোড শো শেষে রবীন্দ্র এভিনিউতে সভা রয়েছে এবং এই রোড শোকে ঘিরে অসংখ্য বিজেপি কর্মী সমর্থকদের ভিড় এবং সাধারণ মানুষজন তারা কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়ছেন, কারণ রোড শো ঘিরে যথেষ্ট বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল বেশ কিছুক্ষণ আগে। বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী রয়েছেন এবং তার সমর্থনে প্রচার চলছে। সেই মুহূর্তে এই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, Amit Shah র রোড শো মালদহে। বিজেপি কর্মী সমর্থকরা তারা সেখানে রয়েছেন। বর্ণাঢ্য সেই মিছিল। মালদহ দক্ষিণে ভোট রয়েছে আগামী সাতই মে, তৃতীয় দফায় ভোট রয়েছে। আর এই তৃতীয় দফার ভোটের আগেই প্রচারে ঝড় তুলছেন, বঙ্গে এসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। অসংখ্য বিজেপি কর্মী সমর্থকরা তারা সেখানে রয়েছেন। Amit Shah র এই সভাকে ঘিরে তাদের মধ্যে যে উচ্ছ্বাসের ছবি, সকাল থেকেই অসংখ্য বিজেপি কর্মী সমর্থকরা তারা এসেছেন এবং এই মুহূর্তে কিন্তু তীব্র যে গরম, সেই গরমকে উপেক্ষা করে রোড শো এগিয়ে যাচ্ছে এবং এই রোড শোর পর রবীন্দ্র এভিনিউতে সভা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আগামী সাতই মে তৃতীয় দফায় মালদহ দক্ষিণে ভোট রয়েছে এবং কংগ্রেসের একচেটিয়া গড় শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই মালদহ দক্ষিণ এবং সেখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মালদহ দক্ষিণে আসন পুনরুদ্ধার করা বিজেপির কাছে চ্যালেঞ্জ। কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী সেখানে রয়েছেন এবং মালদহ দক্ষিণে কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী যিনি রয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী, তার সমর্থনে চলছে প্রচার। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। তবে এই রোড শোকে ঘিরে বেশ কিছুক্ষণ আগে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল।
মালদহে শাহের রোড শো এবং বিজেপি কর্মী সমর্থকরা তারা যেরকম সেখানে রয়েছেন, অসংখ্য বিজেপি কর্মী সমর্থকদের ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যে ছবি আগামী সাতই মে তৃতীয় দফায় মালদা দক্ষিণে ভোট রয়েছে এবং মালদা দক্ষিণ মূলত কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এবং সেখানে পরপর টানা তিনবার কংগ্রেস লোকসভা নির্বাচনে জিতেছে। আর এই কেন্দ্রেই কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন ঈশা খান চৌধুরী, বিজেপির তুরুপের তাস শ্রীরূপা মিত্র চৌধুরী। ফলে একদিকে রায়গঞ্জ আসন যেখানে কেন্দ্র ধরে রাখার লড়াই, অন্যদিকে মালদহ দক্ষিণ যেখানে কংগ্রেসকে টক্কর দেওয়ার চ্যালেঞ্জ, এবং সবকিছু মিলিয়ে আজ দুই কেন্দ্রে প্রচারে এসে Amit Shah ঠিক কি বার্তা দেন সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। আগামী ছাব্বিশে এপ্রিল রায়গঞ্জে দ্বিতীয় দফার ভোট রয়েছে, সেখানেও আজ প্রচার কর্মসূচি রয়েছে Amit Shah. গৌতম চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। গৌতম, বেশ কিছুক্ষণ আগে যেমনটি তুমি বলছিলে যে রোড শোকে ঘিরে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে?
দেখো, বিশৃঙ্খলা শুরু Amit Shah মিটিং এর শুরু থেকেই ছিল, এখনো রয়েছে। কারণ যে রাস্তা, ব্যস্ততম রাস্তা, এই রাস্তাটা সকালবেলা থেকে বন্ধ করে দিয়েছে পুলিশ নিরাপত্তার জন্য। এটা যথেষ্ট কারণ যে Amit Shah স্বরাষ্ট্রমন্ত্রী, তার এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত, তার নিরাপত্তার ব্যবস্থা করতেও হবে। কিন্তু এইরকম একটা মেন মালদা শহরের লাইফ লাইন, সেই লাইফ লাইন সকাল থেকে বন্ধ করে দেওয়াতে আম পাবলিক যে তাদের চূড়ান্ত হেনস্থা হতে হয়, অনেকে হসপিটাল যেতে পারছিলেন না, অনেকে ওষুধের দোকানে আসতে পারছিলেন না। এইরকম একটা বন্ধ করে দেওয়া, রোড শো করে, এটা কিন্তু মালদার মানুষ ঠিকভাবে নেয়নি আমার যা মনে হলো। মানুষ স্মৃতিবিরক্ত, কোনো রকম যান চলাচল করতে দেওয়া হয়নি। এবং যেখানে দশটার সময় আসার কথা ছিল Amit Shah, সেখানে বেলা একটার সময় আসলেন। ফলে দীর্ঘক্ষণ ধরে এই রাস্তা অবরোধটা বন্ধ করে দেওয়া প্রশাসনের দ্বারা, পুলিশ বা তার যে সেন্ট্রাল ফোর্স তারা যে বন্ধ করে দিয়েছে, এটা কিন্তু মানুষ ঠিকভাবে নেয়নি। এবং একটা হ্যাপাজার্ড পরিস্থিতি তৈরি হয়। সমর্থকরা যা তারা দেখার জন্য উন্মাদের মতো দাঁড়িয়েছিলেন, তারা কি করবেন, কোথায় দাঁড়াবেন, রাস্তায় কোন রকম।
গৌতম, এই মুহূর্তে সেখানকার ঠিক কি ছবি? Amit Shah র যে রোড শো চলছে এই মুহূর্তে কোথায় অবস্থান করছে সেই রোড শো?
Amit Shah গাড়ির উপর আছেন, উনি কিছু বুঝতে পারছেন না নিচে কি পরিস্থিতি। উনি তো এবং তার প্রার্থীরা তো রথে চেপে আছেন, কিন্তু নিচে যে ধাক্কাধাক্কি হচ্ছে, পড়ে যাচ্ছেন কত লোক, কত লোকের মোবাইল পড়ে গেছে, কতজনের চশমা পড়ে গেছে, এসবের কোনো ইয়াত্তা নেই। একদম পুরো সেন্ট্রাল ফোর্স ধাক্কা ধাক্কা মারতে মারতে সেই মিছিল যে পদযাত্রা চলছে সেটাকে এগোতে নিয়ে এগোতে এগোতে থাকে রবীন্দ্রনাথের স্ট্যাচুর দিকে। এক কথায় আরো সুষ্ঠুভাবে এটা পরিচালনা করা যেত। আমরা যেটা দেখলাম যে এইভাবে রোড শো করাতে মানুষের মনে একটা বিরূপ প্রভাব পড়েছে।
একদমই ধন্যবাদ জানাবো গৌতম তোমায়। গৌতম চক্রবর্তী প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। মালদহের শাহের রোড শো ঘিরে ইতিমধ্যে বেশ কিছুক্ষণ আগে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ সাধারণ মানুষজন তারা সমস্যায় পড়েছিলেন। এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বিজেপির কর্মী সমর্থকরা তারা সেখানে রয়েছেন। বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী গতবারও তাকে এই লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী নির্বাচিত করেছিল বিজেপি, তবে তিনি আবু তাহের খানের কাছে হেরে গিয়েছিলেন। তবে এবার তৃণমূল বিজেপি দুতরফেই এই আসন যেরকম নজর রেখেছে, অর্থাৎ এই লোকসভা কেন্দ্রের দিকে মালদহ দক্ষিণে যেখানে তৃতীয় দফায় ভোট রয়েছে আগামী সাতই মে, অন্যদিকে এই আসন কিন্তু কংগ্রেসের থেকে পুনরুদ্ধার করা যথেষ্টই চ্যালেঞ্জ, কারণ পরপর তিনবার এখানে লোকসভা যে কেন্দ্র রয়েছে মালদহ দক্ষিণে, সেই লোকসভা কেন্দ্রে কংগ্রেস জয়লাভ করেছে। আবু তাহের খান এর গত বছর অর্থাৎ গতবারের লোকসভা কেন্দ্র, গতবারের যে লোকসভা নির্বাচন সেখানেও কিন্তু এই কেন্দ্র থেকে, এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এবং শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি আট হাজার দুশো বাইশ ভোটে হেরে গিয়েছিলেন আবু তাহের খানের কাছে। মালদহের শাহের রোড শো যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বেশ কিছুক্ষণ আগে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলেও এই মুহূর্তে কিন্তু যথেষ্টই পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। সাধারণ মানুষজন তারা কিন্তু সমস্যায় পড়েছিলেন, কারণ রাস্তায় বেশ খানিকটা যানজট তৈরি হয়েছিল এই রোড শো ঘিরে। তবে আর কিছুক্ষণের মধ্যে Amit Shah তিনি সভা শুরু করতে চলেছেন, রবীন্দ্র এভিনিউতে তার সভা রয়েছে। আর এই সভা থেকে Amit Shah কি বার্তা দেন সেদিকে কিন্তু নজর রয়েছে রাজনৈতিক মহলে। আমরা এর আগে দেখেছি, অর্থাৎ গতকাল রবিবার সেখানে দার্জিলিং এর লেবংয়ের সভা ছিল Amit Shah র, তবে খারাপ আবহাওয়ার কারণে দার্জিলিং এ সভা করতে আসতে পারেননি, তার কপ্টার সেখানে পৌঁছয়নি এবং খারাপ আবহাওয়ার কারণে সভা শেষ মুহূর্তে বাতিল হয়েছিল। তবে আজ বঙ্গে Amit Shah এবং মালদহ দক্ষিণে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে তিনি ইতিমধ্যেই রোড শো করছেন। সাধারণ মানুষকে হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন। অসংখ্য বিজেপি কর্মী সমর্থক তারা যেরকম রয়েছেন সেখানে, তাদের মধ্যেও একটা আলাদা রকম উচ্ছ্বাস দেখা যাচ্ছে, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এসেছেন আজ মালদহ দক্ষিণে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে প্রচার সারছেন তিনি। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সেই ছবি, যে ছবি সাধারণ মানুষজনের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা, তারা একে একে এগিয়ে যাচ্ছেন বর্ণাঢ্য মিছিলের মধ্যে দিয়ে রোড শো Amit Shah.